কিছু প্রভেদ আছে, একই মাটিতে জন্ম বটে, কর্ম কিন্তু দুরকম। হ্যাঁ, একটা বাগানে একটা আম গাছে আম পেকেছিল, আমটাকে দেখে আমার খাওয়ার মন হলো, আমটাকে দেখলো কে? আমার চোখ। খেতে চাইলো কে? আমার মন। তাহলে আম খেতে গেলে আম গাছ পর্যন্ত যেতে হবে, আম গাছের কাছে নিয়ে যাচ্ছে কে? আমার পা। গাছে উঠতে হবে, সাহায্য করছে কে? আমার হাত। আমটাকে পাড়তে হবে, ধরলো কে? আমার আঙুল। ছিঁড়ে আনলাম, গাছের নিচে বসলাম, খেলো কে? আমার মুখ। চিবলো কে? আমার দাঁত। জমা হলো কোথায়? গিয়ে পেটে। যার বাগান সে এতক্ষণ ধরে সব দেখলো, এইবারে পিঠ মোড়া করে গাছের সঙ্গে বেঁধে আমাকে মারলো, মার খেলো কে? পিঠ। এই ঘটনার সঙ্গে যার কোনো মিল নাই সে খাচ্ছে মার। বাপ যদি চুরি করে, ও ছেলেকে পর্যন্ত চোরের বদনাম নিতে হয়, তোর বাপ চোর। ছেলে কিন্তু চোর নয়, ছেলে সাধু। তবু বলছি, আপনি যদি খারাপ কর্ম করেন, জীবনের শেষ দিনে গিয়ে হলেও আপনাকে কিন্তু খারাপ ফল পেতে হবে। আর আমরা মনুষ্য জাতি, আমরা বড় আজব। কেরম জানেন? আমরা আমাদের বাড়িতে দরজা ভেঙে তালা ভেঙে যে চোরটা চুরি করতে আসে, বাড়ির গহনা, বাড়ির দুটো রুটি, বাড়ির বিস্কুট, বাড়ির মুড়ি, বাড়ির সম্পত্তি চুরি করে নিয়ে যায়, তাকে আমরা গাছে বেঁধে রাখি। আর যে চোরটা কলমের খোঁচা দিয়ে দেশের সম্পত্তি চুরি করে বাথরুমে জমা করে দেয়, তাকে আমরা হাত জোড়ো করে ফুলের মালা পরাই, দেশের পতাকা মাটিতে পড়তে দেয়। সে তো মাতঙ্গিনী, আরে তো শুধু মা, এ এক হবে নাকি? এ কি কথা? মাতঙ্গিনী হাজরার সঙ্গে তুলসী মালা পরার কোনো সম্পর্ক নেই। পাকিস্তান যদি ভারতের উপরে বোম ফেলে, সে বলছে আসলে কি তোমরা মালা পরিয়ে বসে থাকবে, লাঠি নেবেনি? কে বলেছে কথা? যারা মালা পরে তারা লড়াই করতে জানে না। মালা পরার সঙ্গে লড়াইয়ের সম্পর্ক কি আছে? মালা মালার জায়গায় থাকবে, লড়াই লড়াইয়ের জায়গায় থাকবে, মানুষ মানুষের জায়গায় থাকবে। একটা কথা মনে রাখবেন, বিবেকানন্দ বলেছিলেন, সত্যের জন্য সবকিছুকে ত্যাগ করা যায়, কোনো কিছুর বিনিময়ে সত্যকে ত্যাগ করা যায় না। আর আমি ভরা সভায় দাঁড়িয়ে প্রচার করে গেলাম, ধর্মের জন্য সবকিছুকে ত্যাগ করা যায়, কোনো কিছুর বিনিময়ে ধর্মকে ত্যাগ করা যায় না।
হরিবল হরিবল।
সব মুসলমান কোরআন পড়তে জানে না, কোরআন তো আরবি ভাষায় লেখা, সবাই পড়তে পারে নাকি? কিন্তু কোন মুসলমান কোরআনের নিন্দা শুনবে না। সব খ্রিস্টান বাইবেল পড়তে জানে না, ইংরেজিতে লেখা, কিন্তু কোন খ্রিস্টান বাইবেলের নিন্দা শুনবে না। হিন্দু গীতা পড়তে পারে, কিন্তু চায়ের দোকানে বসে বসে গীতার নিন্দা করে, যেটা আমাদের জীবনের সব থেকে বড় দুর্দৈব।
আজ বুঝবে না কবে বুঝবে, একটু একটু করে দিন তো পেরিয়ে যাচ্ছে। সবসময় মনে রাখবেন, সমাজে যদি ভালো কিছু হয়, ভালোটা যেমন সবার উপরে গিয়ে পড়বে, খারাপ যদি কিছু হয় খারাপটা সবার উপরে গিয়ে পড়বে। তাই সমাজটাকে যদি ভালো করতে নাও পারেন, কখনো খারাপ কিছু বার্তা মানুষের মধ্যে দেওয়াটা ঠিক হবে না, এটা আমি মনে করি না। যদি ভালো কথা বলতেই না পারি, আমি খারাপটা বলবো কেন? ভালো যদি বলতে না পারি, না বলবো, যাতে মানুষের কল্যাণ হবে। আমি সবাইকে বলেছি, তোমরা তুলসীর মালা পরবে, যে নিরামিষ খাও সেও পরবে, যে আমিষ খাও সেও পরবে। তবে যারা নিরামিষ সেবা করছেন তারা মালাটা কণ্ঠের সঙ্গে লাগিয়ে পরবেন, যারা আমিষ সেবা করছেন মালাটা কণ্ঠের থেকে নামিয়ে পরবেন। তবে পরবেন, কেন পড়তে বলছি জানেন? লাইনে দাঁড়ান তবে তো ডাক পাবেন, যদি লাইনে না দাঁড়ান তো ডাক পাবেন কি করে?
হরিবল হরিবল।
আজ থেকে বিশ বছর আগে হোক, বিশ বছর পরে হোক, বর্তমান সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে দেখবেন, আগে কিন্তু এত বাড়ির ছেলে মেয়েরা, এত বাড়ির মেয়ে বউরা, এত ছেলেরা তুলসীর মালা পরতো না। এখন মানুষের প্রতি যে নেশাটা হয়েছে, কেন? মানুষ বুঝে গেছে আমার জীবনে সবকিছু পিছনে পড়ে থাকবে, আমাকে সবকিছু ফেলে চলে যেতে হবে, তাহলে আমাকে তো মালাটা আগে পরতে হবে। তুলসীর হার জেনা পরে ছাড়, বৃথা জন্ম গেল তার। তুলসীর মালা গলায় দেবেন, আর তুলসীর মালা গলায় যদি না দেন তাহলে মনে রাখবেন আপনি সনাতন ধর্মের মানুষ হিসাবে নিজেকে নিয়ে কোনোদিন অপরের কাছে নিজের মহত্ব ব্যাখ্যা করতে পারবেন না, আমি যে ধর্মে জন্ম নিয়েছি। ইংরেজ যখন ভারত থেকে চলে যায়, শুধু সোনা নিয়ে গেছে আটশো জাহাজ, তারপরেও আমরা বেঁচে আছি। কেন জানেন? আমাদের সংস্কার আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, আমাদের ধর্ম আমাদের বাঁচিয়ে রেখেছে, আমাদের সভ্যতা আমাদের বাঁচিয়ে রেখেছে। ছেলেকে মোবাইল নয়, সংস্কার দাও, আর মেয়েকে উচ্ছৃঙ্খল জীবন নয়, সুসভ্যতা দান করো, তবেই তো তুমি সংসারী। নাহলে কি করে সংসারী হবে? হ্যাঁ, অহংকারে মত্ত হইয়া উলুধ্বনি নিতাই গৌর হরিব। আমরা নিতাই পদ নিতাই পদ পাশরিয়া,
অহংকারে আমরা নিতাই পদ নিতাই পাদ পাশরিয়া,
আমরা অসত্য রে সত্য বলি মানি,
আমরা সত্যতে সত্য বলে মানি।
যদি নিতাইয়ের নিতাইয়ের করুণা হবে, তোমরা ব্রজে রাধা ব্রজে রাধা কৃষ্ণ পাবে। আস্তে আস্তে আস্তে। যারা বসে আছেন জ্ঞানী গুণীজন, আমায় ভালোবেসে দূর দূরান্ত ছুটে এসছেন। বিগত কয়েকদিন ধরে আমার কাছে খুব একটা ফোন যাচ্ছে, আজ এক মাসের খানেক ধরে। তো ফোন যাওয়ার শুধু লোকে একবার বলছে, দাদা একটু ইউটিউব চালিয়ে গানটা শুনুন, গানটা শুনুন। তো যার কথা বলছে তার গানটা আমি চালিয়ে শুনলাম। গায়েন বাবু, গুরুদাস গায়েন বাবু, তার দেখি কীর্তনীয় টাকা নিয়ে বড্ড জ্বালা। তোমাদের হাতে আমি বাটি ধরিয়ে দিয়ে যাব, ষাট হাজার আশি হাজার নব্বই হাজার টাকা নিচ্ছ, সে নাকি কীর্তনীয়দেরকে বাটি ধরিয়ে দিয়ে চলে যাবে। আরে ওপর দিকে থুতু ফেললে নিজের মুখে এসে পড়ে, বোঝেনি নাকি? হ্যাঁ, বলে কীর্তনিয়াগুলো নাকি জানো আর তুমি তাহলে কে? তুমি কে? আরে তুমিও তো হরি কথা নিয়ে কীর্তন করছো, টাকা নিয়ে হিংসে কেন? বলে আমার ষোলো হাজার, ওর কেন আশি হবে? আরে আমার ষোলো, ওর কেন আশি? আমাকে বিচার করতে হবে না? আপনাদের লক্ষ্মীকান্তপুর জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনার ছেলে পদ্মপলাশ হালদার, জি বাংলা চ্যাম্পিয়ন, সারেগামাপা, কে তাই না? আরে সারেগামাপা চ্যাম্পিয়ন অনেক লড়াই করতে হয়েছে রে ভাই, এমনি এমনি হয় নাকি? মাথার ঘাম পায়ে বলেছে, গান শিখেছে তো তবে চ্যাম্পিয়ন, তবে তো এক লাখ টাকা নেয় আসলে। তা আমার তো যোগ্যতা নেই, আমার তো ষোলো হাজার, তা আমি এক লাখ লোক তো মারবে ধরে। শ্যামসুন্দরবাবু বুড়ো হয়ে গেছে, পূর্ব মেদিনীপুরের লোক, কালো কেটে মাথায় চুল নাই, টাকে ভর্তি, ষাট টাকার গেঞ্জি একটা পরে একশো টাকার কাপড় পরে আসরে উঠে লোকে আমাকে বলে, দাদা একবার হবেনি? আরে কেন শুধু কি বুড়োর পিছনে আশি হাজার টাকা নেয়, কি ছুটছ কেন? আশি হাজার টাকা হলে গোটা হরিবাসর হয়ে যাবে, তাও তোমার টাকা বেঁচে যাবে। বলে একটা বার একবার একবার হয়নি। শোনো, রূপের পিছনে ছুটেনি, তার যোগ্যতার পিছনে ছুটছে। হ্যাঁ, কই আমার দিকে ছুটছে না তো, কই তার তার দিকে ছুটছে কেন? একটা কথা মনে রাখবেন, যার যেমন যোগ্যতা তার তেমন অর্থ, সেটা জনগণ নির্ধারণ করে দিয়েছে। আর কেউ যদি যোগ্যতা না থেকে অর্থের দাবি করে, দু একদিন পয়সা পাবে, দু এক বছর পয়সা পাবে, তারপরে পুলিশ কলার ধরে টেনে নিয়ে যাবে।
হুম, পুলিশে পূজা করবে, সে পূজা মারাত্মক ভালো হয়েছে, ফুল নাই, এমনি পূজা। সবসময় মনে রাখবেন, যোগ্যতা নাই দাবি করে বেঘর পথে তারাই মরে, পরের দেখে করে হায়, নিজের যা আছে সমূলে চলে যায়। অপরকে দেখে হিংসে না করে নিজে কি করে তার জায়গায় যাওয়া যায় সেই চেষ্টাটা করতে হবে। সে যদি পারে আমি কেন পারবো না? অপরকে দেখে হিংসা করো না। যদি নিতাইয়ের করুণা হবে, তোমরা ব্রজে রাধা ব্রজে রাধা কৃষ্ণ পাবে।
করুণা
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
তোমরা ব্রজে রাধা ব্রজে রাধা কৃষ্ণ পাবে।
ধরণী তায়ের চরণ দুখানি, ধরণী তায়ের চরণ দুখানি,
তোমরা ধরণী তাই চরণ দুখানি,
তোমরা
ধরণী তাই চরণ দুখানি।
নিতাই চাঁদের বিয়ের জন্য মেয়ে দেখবে। উদ্ধারণ দত্ত নিতাই চাঁদের চরণটা জড়িয়ে ধরে যেই দুফোঁটা চোখের জল নিতাই চাঁদের চরণে দিল, ভগবান সব সইতে পারে, দুটো জিনিস পারবে না, একটা ভক্তের অহংকার, একটা ভক্তের চোখের জল। ভগবান জীবনে দুবার হাসে, কখন জানো? যখন নার্সিংহোমের বিছানায় রুগী গিয়ে শুয়ে থাকে, ডাক্তার গিয়ে রুগীর সামনে দাঁড়িয়ে বলে, আপনার কোনো চিন্তা নেই, আমি যখন আছি আপনি বাঁচবেন। ভগবান হাসে, ডাক্তারের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ গো ডাক্তার, তুমি যে ওকে বাঁচার গ্যারেন্টি দিচ্ছ, তুমি নিজে কতক্ষণ বাঁচবে তোমায় সেই গ্যারেন্টি কে দিল? একটু মনের জোরটা বাড়াচ্ছিলাম আর কি। আরেকবার ভগবান হাসে যখন দুই ভাই ফিতা ফেলে জায়গা ভাগ করে, তোর পাঁচ কাঠা আমার পাঁচ কাঠা। ভগবান হাসে, কার সম্পত্তি কাকে দাও রে? জায়গা আমার একটা আছে সাড়ে তিন হাত, মরার পরে নাকি দেবে। তবে যারা করোনায় মরে গেছে ওরা সেটাও পায়নি, একটার উপর টেনে নিয়ে গিয়ে আরেকটাকে ফেলে দিয়েছে। নিতাই চাঁদের নয়নের চরণে যেই নয়নের জলটা দিয়েছে উদ্ধারণ দত্ত, নিতাই চাঁদ উঠে বসে বলছে, শোনো তোমার কোনো চিন্তা নেই, মেয়ে তুমি পাবে। প্রভু মনে পড়ে গেছে, কোথায়? বর্ধমান জেলার অম্বিকা কালনায় গৌরীদাস পণ্ডিতের বড় ভাই সূর্যদাস পণ্ডিত, তার দুটো মেয়ে আছে। বড় মেয়ের নাম বসুধা, ছোট মেয়েটার নাম জাহ্নবা। দুটো মেয়েরই বিয়ের বয়স হয়েছে, একটা মেয়ের সঙ্গে তোমার যদি বিয়ে দিতে পারি, আহা।
তাহলে সূর্যদাস পণ্ডিতকে হয় সম্পর্কে আমার বন্ধু হয়, তাহলে বন্ধুর মেয়ের সঙ্গে যদি দিতে পারি তোমার বিয়েটা, তাহলে বন্ধুত্বের মানও রাখা হবে আর উপযুক্ত মেয়েটাও পাওয়া হবে। হ্যাঁ, নিতাই চাঁদকে সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে যাচ্ছে বিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আর যখন নিয়ে যায়, প্রভু হাত ধরো, হাত ধরেছে, বলতে বলতে যায়, পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে
উলুধ্বনি,
আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে।
ওই যে বসে আছে ওই ওই দাদা, এখনো বৃন্দাবনে গানটা একটু করবেন তো, ওটা শুনলেও বাড়ি চলে যাবে উঠে। একটু বসুক অন্তত, একটু পরে করবো, গিয়ে দিলে তো বাড়ি চলে যাবে। তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
আহা, পথ চলিতে আর বলিতে, নিতাই গৌর প্রেমানন্দ হরিবল।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
সম্মুখে আধার রাত্রি, অগ তুমি যে পথযাত্রী,
সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী,
বল সম্মুখে আধার রাত্রি, অগ তুমি যে পথযাত্রী,
সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী।
কথা বলিতে তার নাম, পথে চলিতে তার নাম, কভু বিপদে তার নাম।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
তোমরা কৃষ্ণ মধুর নাম গাহনা গাহনা গাহরি হরি
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, তোমরা হরি কৃষ্ণ হরি
নিতাই গৌর হরি হরি বল। কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম।
কৃষ্ণ
নিতাই চাঁদের হাত ধরে উদ্ধারণ দত্ত চলে এসছে সূর্যদাস পণ্ডিতের বাড়িতে। বাড়ির দরজায় দাঁড়িয়ে দরজার বাইরে থেকে চিৎকার করে ডাক দিয়ে বলে উঠল, সূর্যদাস।
সিদ্ধ দাও, দরজা খোলো। ছুটে গিয়ে দরজাটা খুলে দিয়েছে। কিরে বন্ধু তুই? হ্যাঁ। বিপদের দিনে যে পাশে এসে দাঁড়ায় তাকে বন্ধু বলে বলা হয়। বিপদের দিনে নিজের পকেটের পয়সা খরচ করে যে আপনার উপকার করে তাকে বলে বান্ধব। আপনার আত্মার সঙ্গে যখন কারো আত্মার মিল হয়ে যাবে তাকে বলে আত্মীয়। আর ছ মাসে ন মাসে করে এসে বাড়িতে যে পোলট্রি মুরগি খেয়ে গৃহস্থের টাকা ধ্বংস করে চলে যাবে ওকে বলে কুটুম। আত্মীয় আর কুটুম এক করলে হবে নি। আম গাছে আর চন্দন গাছে দেখো।